হ্যালো বন্ধুরা, স্টার্ট ফর কুকিং। রান্না যদিও শুরু করছি, কিন্তু আজকে বলা যাবে না কি রান্না, কেন রান্না, কি কারণে। কারণ বললে তো আপনারা আবার ঝগড়া শুরু করে দেন আমার সাথে। এখন ঝগড়া করতে করতে আমার দিন যায় রাত হয়। স্টার্ট ফর চিকেন, কি যেন চিকেন হচ্ছে, একটু কষা কষা করে রান্না করব, চিকেন মশলা। হ্যালো বন্ধুরা, আমি একটু ভেলোরের দিকে রওনা দেবো ট্রিটমেন্টের জন্য। জাস্ট আমার বডি টোটাল চেক আপ করতে হবে। আমার বয়স তো 89 বছর হয়ে গেছে, এখন একটু অসুস্থ ফিল করি। এই দেখেন ডিম 8টা না 10টা নিচে, এই কটা রান্না করবো, মাংস রান্না করবো, বিভিন্ন আইটেম রান্না করে করে ফ্রিজে সাজাবো, যাতে কয়েকদিন হচ্ছে ছেলে আর হাজবেন্ড সুন্দর করে খাইয়ে নিতে পারে। আমি তো ভেলোর থেকে ফিরতে আমার সময় লেগে যাবে, তারপরে যদি বলা যায় না মরেও যেতে পারি, শরীরের যে অবস্থা, কন্ডিশন খারাপ। তো একটা গল্প না বলে পারতেছি না। গল্পটা হচ্ছে বাতাসে গ্যাস হচ্ছে, বাতাসে উড়ে যাচ্ছে, জাল জ্বলতেছে না। দ্বিতীয় কথা হচ্ছে মাংসে ঝোললে মরিচ দেওয়া বন্ধ করে দিছি, ঝাল হয়ে যায় নাকি সবার কাছে বলে, ঝাল দিয়ে এত রানলে কি খাওয়া যায়? আজকে একদম সাদা টেল টেলা ঝোল টানতে তুলছি, থাকবে, কোনো সমস্যা নাই। আমি অবশ্য শনির উপবাস আছি, আজকের মতো উপবাস, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী সব করে ফেলাবো, তারপর আমি বৃন্দাবন ফৃন্দাবন ঘুরে চলে আসবো আপনাদের মাঝে। আপনারা আবার পা দেখলে আমার সাথে তো কত কথা বলেন, এই করছি সেই করছি, নখ কাটছি, নেইল কাটার দিয়ে, তা পা ডাকিয়ে তুলাম, দেখতে দেবো না আপনাদের পা। তো যাক, আপনারা বন্ধুরা কেমন আছেন? আমার বাসায় 12-13 ঘন্টা কারেন্ট নাই, পানি নাই, জল নাই, ওয়াটার নাই। রান্না করব কি দিয়ে, হাত ধোবো কি দিয়ে, তেনা দিয়ে মুছে মুছে হাত ধুচ্ছি, কি করতেছি? মুরগি রান্না করব, ডিম একটু ঝোল করবো অল্প অল্প, সুন্দর করে লাল কালারের করে। তো প্রত্যেকরে আজকে অনেক শুভেচ্ছা। গল্প আসলে মনেই পড়তেছে না, সবাই তো আমার সাথে ঝগড়া করেন, আমার মাথাটা একটু কেমন হয়ে গেছে। একজন বলছে আমার নাকি হাজতে নিতে হবে, আমাকে নাকি কি করতে হবে। তো ভালো, আমি অপেক্ষায় আছি, দেখা যাক কবে হাজতে যাওয়া যায়। ঝগড়া মারামারি খেস খেস আমি এমনি পছন্দ করি না, তারপরে যদি এরা ঝগড়া করে সারাদিন, আর আমি ভালো করে ট্রিটমেন্ট হয়ে শক্তমক্ত হয়ে আসি, যাতে আমার সাথে ঝগড়া করলে আমি মারামারিটা জমাতে পারি ভালো। একটা কথা মনে রাখবেন, ঝগড়া করেন আর যা করেন, এ পৃথিবী যেমন আছে তেমনই সব রবে। সুন্দর এ পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
আমার রান্না দেখেন আজকে কমপ্লিট। লাল টকটকা বানাই নাই, মরিচের গুঁড়ো দিয়া বন্ধ। কাঁচা মরিচ অল্প একটু গুঁড়ো দিয়েছি সামান্য। রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়ো আপনারা ভালো করে জানেন। স্কোয়ার কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে একটু ডাকলে আমি খুশি হব। তারপরে আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, Rita Nag Daily vlog। আর আমার পেজ হচ্ছে মিথিলা বোস, আমার পেজটাকে ফলো করে দিয়েন। যারা যারা আমার মাংস রান্না দেখতেছেন, কালারটা আজকে হয়তো ওরকম লাল হয় নাই, তবে খেতে সুন্দর হবে। আমি আজকে একাদশী উপবাস, শনির উপবাস, মন্দিরে যাব। তো আপনারা ভালো থাকেন। আমি বেশি গাবাইতে পারতেছি না, বগর বগর করতে পারতেছি না, অনেকটা করলাম। আর আপনাদের হয়তো এত কথা ভালোও লাগবে না। তো যাক, সবাই ভালো থাকেন। আমি অবশ্য যত কষ্টেই থাকি ফুরফুরা থাকি, ভালো থাকি, চেষ্টা করি ভালো থাকার। তার কারণ চেষ্টা করতে হবে আমাদের। আমরা যদি বলি ভালো নয়, ভালো নয়, তাহলে তো চলবে না। এই জন্য সবাইকে অনেক অনেক বৃষ্টি ভেজা শুভেচ্ছা, শুভ দুপুর। আমি মিথিলা বোস, বাই বাই।